প্রিয় বন্ধুগণ, খাজা গরিবে নওয়াজ রহমতুল্লাহ আলাই এর উপর কেস-কারীর ছেলেকে হয়ে গিয়েছে ক্যান্সার। এটা এখনকার সবথেকে বড় চমকে দেওয়ার মতো খবর সামনে এসেছে, যেটা সত্যি আপনার হোশ উড়িয়ে দেবে। আজমের দরগাকে নিয়ে এই খবরটি পুরো ভারতবর্ষে ধুম মাচিয়ে রেখেছে। একজন পত্রকার আছেন যিনি একটি স্ট্যাটাস লাগিয়েছেন এবং তিনি সেই স্ট্যাটাসে আজমির দরগার উপর কেস-কারীর নামে যা কিছু লিখেছেন তা সত্যি হয়রান করার মতো। তিনি সেই স্ট্যাটাসে কি বলেছেন আগে এই ভিডিওতে আপনার সাথে আলোচনা করতে চলেছি। এই জন্য আপনার কাছে অনুরোধ, আপনি এই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। এবং তার আগে আপনি যদি খাজা গরিবে নওয়াজ রহমতুল্লাহ আলাইকে আল্লাহ তাআলার ওয়ালি হিসাবে ভালোবেসে থাকেন, তাহলে অবশ্যই আজকের এই ভিডিওটিতে লাইক করে আপনার বন্ধুদেরকে শেয়ার করে দিন। এই সময় সব থেকে যে বড় খবরটি বলা হচ্ছে সেটি হলো, সরকারে গরিবে নওয়াজ রহমতুল্লাহ আলাই এর দরগার উপরে যে ব্যক্তি কেস করেছিল তার ছেলেকে নাকি ক্যান্সার হয়ে গিয়েছে। আল্লাহ আকবার! এটি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা জানতে পেরেছি। এই খবরটি এমন সময় এসেছে প্রিয় বন্ধুগণ, যেখানে আপনার, আমার এবং পুরো ভারতবর্ষ সহ অন্যান্য দেশের নজর হজরতে খাজা গরিবে নওয়াজ রহমাতুল্লাহ আলাই এর দরগার উপর রয়েছে। এখানে আপনাদেরকে কিছু জরুরি কথা জানানো দরকার রয়েছে। আসলে কে ওই ব্যক্তি যে হজরতে খাজা গরিবে নওয়াজ রহমাতুল্লাহ আলাই এর আস্তানার উপরে এই রকম কাণ্ড করেছেন এবং যার পরে ভারতবর্ষের মানুষের রাগ আরও বেশি প্রতিফলিত হচ্ছে? কেননা এখন সাম্ভাল জামে মসজিদের কেস শেষই হয়নি, আর সেখানে কি কি হয়েছিল তা সকল মানুষ নিজের চোখেই দেখেছে। কিন্তু তার কিছুদিন পরে আবার নতুনভাবে হজরতে খাজা গরিবে নওয়াজ রহমাতুল্লাহ আলাই এর দরগাকে টার্গেট করে তারা সেখানে পৌঁছে গেল এবং সেখানে গিয়েও নতুনভাবে তারা আবার দাবি করতে আরম্ভ করলো যে যেখানে Ajmer sharif দরগা আছে সেখানে আগে শিব মন্দির ছিল। আর এটি শোনার পর প্রত্যেকটি মুসলিম যারা আল্লাহ তাআলার ওয়ালিকে মনের স্থান থেকে ভালোবেসে থাকে তাদের রক্ত যেন টকবক করে ফুটতে আরম্ভ করে এবং আদালতের দ্বারাই আজমির শরীফের দরগায় যে শিব মন্দিরের দাবি করা হয়েছে তা নিয়ে যে মামলা বা পিটিশন সেটিও আদালত গ্রহণ করে নেয়। আর তারপরে একটি বড় হাঙ্গামা দাঁড়িয়ে গেল, কেননা এই কথাটি হিন্দুস্তানের রাজা হজরতে খাজা গরিবে নওয়াজ রহমাতুল্লাহ আলাই এর আস্তানার উপরে জড়িয়েছিল। আর এই Ajmer sharif 100 বা 200 বছর পুরনো নয়, বরং বছর বছর ধরে এই দরগা সেখানেই ছিল। বলা হচ্ছে প্রায় 850 বছর আগে খাজা গরিবে নওয়াজ যে উটকে বসেছিলেন, তো সেই সময়ের বাদশাহ সেই উটকে উঠাতেও পারেনি। তাহলে এখনকার মানুষের কী বা শক্তি রয়েছে আর কী বা ওয়াকাত রয়েছে যে সরকার গরিবে নওয়াজ রহমাতুল্লাহ আলাই এর দরগাকে উঠাতে পারবে? প্রিয় বন্ধুগণ, আনা সাগর সেই তালাবটি তো আপনারা দেখে থাকবেন এবং যারা ওখানে গিয়েছে তারা তো ভালোভাবেই দেখেছেন যে সেটি কত বড় জায়গা নিয়ে বিস্তৃত।
এবং কতটা গভীর। কেউ এটা বিশ্বাসও করতে পারবে না যে এত বড় একটি তালাবকে একটি পেয়ালাতে কিভাবে ঢুকিয়ে নিয়েছিল। যখন পানির আশেপাশে রাজা প্রহরী লাগিয়ে দিল এবং রাজা পানি দিতে অস্বীকার করে দিল, তো খাজা গরিবে নওয়াজ রহমতুল্লাহ আলাই একজন মুরিদকে ডেকে তাকে একটি পেয়ালা দিলেন এবং বললেন, যাও এটিকে আনা সাগরের পাশে রেখে দিবে এবং পানিকে বলবে, হে পানি, তোমাকে খাজা ডেকেছে। এতটা বলার ছিল এবং এতটাই শোনার ছিল, সেই আনা সাগরের মধ্যে যতটা পানি ছিল সব পানি সেই পেয়ালার মধ্যে ঢুকে গেল। সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুগণ, এটা তো একটি ছোট্ট হজরতে খাজা গরিবে নওয়াজের কারামত। আর আজকে 800 বছর পরেও হজরতে খাজা গরিবে নওয়াজের দরগাকে খনন করার কথা বলে যে আমরা আজমির শরীফকে সেখান থেকে সরিয়ে দিব। এই সব মানুষদেরকে মাটির সাথে ধুলোয় ধূসরিত হতে বেশি সময় লাগবে না। খবর এমনও পাওয়া যাচ্ছে যে আদালতে হজরতে খাজা গরিবে নওয়াজ রহমাতুল্লাহ আলাই এর দরগাকে কেন্দ্র করে এবং শিব মন্দিরের দাবি করে যে পিটিশন বা মামলা দায়ের করেছিল, সেই লোকটির ছেলেকে ক্যান্সার হয়ে গিয়েছে। হ্যাঁ প্রিয় বন্ধুগণ, এখন যে খবরটি পত্রিকার মাধ্যমে পাওয়া যাচ্ছে সেটি হলো কিভাবে এই পিটিশন বা মামলা দায়ের করা ব্যক্তির ছেলের ক্যান্সার হয়ে গিয়েছে। কিন্তু এই কথার কোনো এখন পর্যন্ত তাহকিক হয়নি, না আমাদের কাছে এমন কোনো প্রমাণ আছে যেটি আপনাদের সামনে পেশ করব। এটাই খবর ছিল যেটি এখন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে গর্দিশ করছে এবং প্রচুর পরিমাণে মিডিয়ার মাধ্যমে এই খবরটিকে ভাইরাল করা হচ্ছে এবং লক্ষ লক্ষ মানুষ ইউটিউবের মধ্যে এই খবরটিকে অলরেডি দেখে ফেলেছে। কিন্তু এর মধ্যে কতটা সত্যতা রয়েছে এটা তো আমি আপনাকে বলতে পারবো না, কিন্তু যে ভাই এই স্ট্যাটাসটি লাগিয়েছেন সেই ভাইটি বড় একটি খবরের চ্যানেলে কাজ করে থাকেন। এর সত্য খবর আসলে আমরা আপনাদেরকে আবারও জানিয়ে দিব ইনশাআল্লাহ। কিন্তু আমি এটা বলতে চাই যে খুব অতি শীঘ্রই আল্লাহ তাআলার ওয়ালি হযরতে খাজা গরিবে নওয়াজের সাথে বেয়াদবি করার পরিণতি নিজের চোখেই তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে। কেননা এবার এদের পাঙ্গা ভারতের রাজা হযরতে খাজা গরিবে নওয়াজ রহমাতুল্লাহ আলী এর সাথে হয়েছে। যারা এর সাথে টক্কর নিতে গিয়েছে তারা সকলে চূর্ণ বিচূর্ণ হয়ে গিয়েছে।
लेकिन वो गरीब नवाज है। अपने बाप दादाओं की तारीख याद रखना, पूछना, जो गरीब नवाज को उठाने की कोशिश किया उठ गए हैं और वो धरती पर आज भी आबाद है। इंशाअल्लाह क़यामत तक अजमेर मुअल्ला चमकता रहेगा। आग तुम्हारा इंतजार कर रही है, इसलिए कि अल्लाह फरमाता मन आदा ली वलियन फक़द आज़नतुहु बिल हर्ब, जिसने मेरे वली से दुश्मनी की मैं उसको अपने साथ जंग का ऐलान करता हूं। आओ रब ताला से जंग करने के लिए तैयार हो, अल्लाह के वली से मुकाबला करना चाहते हो, अल्लाह के वली को छूना चाहते हो, रब ताला फरमाता है जो अल्लाह के वली से दुश्मनी करता है उसे मैं अपने साथ जंग का ऐलान करता हूं। है किसी की हिम्मत और ताकत अल्लाह से जंग करने की? तो जो ये चाहते हैं कीड़े मकोड़ों की मौत मरोगे, इससे भी खतरनाक जलील होकर मर जाओगे। अजमेर मुअल्ला ये सिर्फ और सिर्फ एक धरती का नाम नहीं है, अल्लाह के वली की आबाद की हुई मुकद्दस जमीन है।